Arohi, তোমার জন্য আমি একটা গিফট এনেছি, কি বলো?
Happy birthday.
No, তোমাকে দেখাই, এই দেখো।
Happy birthday.
না, এটা আইসক্রিম।
Hakim.
তুমি খেতে ভালোবাসো? ঠিক আছে, তাহলে খেয়ে নাও তাড়াতাড়ি।
হ্যাঁ।
কি হলো তোমার? হুম,
না, তুমি খাও।
না, ওইটা ফেলে দাও।
না।
ওইভাবে খেতে হয়?
হুম।
দাও, ফেলে দিও, ওইভাবে খেতে হয় না। গিফটটা তোমার পছন্দ হয়েছে?
হুম।
টেস্টি?
হ্যাঁ।
ঠিক আছে, সবটুকু খেয়ে নাও। হ্যাঁ, তারপরে তোমাকে আমি আর একটা গিফট দেবো। হুম। Arohi, কি আনছো তুমি ওইগুলো?
আয়না, এটা আয়না।
কই আয়না?
এই দেখো আয়না।
আর তুমি কি বানাচ্ছ এগুলো?
এগুলো আয়না বানাচ্ছি।
কই দেখি।
দেখো।
তুমি আয়নায় মুখ দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
মেকআপ করবে তুমি?
হুম।
আর এটা ঘর, এটা তোমার ঘর?
মা। হুম। মা পাচ্ছে না।
পারছো না?
না।
আয়না বানাতে পারছো না তুমি?
না।
আমি বানিয়ে দেব?
হুম। হ্যাঁ, এখানে এখানে।
আয়না কি করবে?
আয়নাটা মা, এটা মকা তো দেবো। আমরা এটা ভেঙে গেল।
ভেঙে গেল?
হ্যাঁ, সুন্দর বানিয়ে দিই।
হ্যাঁ,
সুন্দর বানিয়ে দিই।
ঠিক আছে, সুন্দর বানিয়ে দাও।
ঠিক আছে মা।
কি বানাচ্ছ?
আহা।
উফ উফ, লেগেছে?
হুম।
ভালো হয়ে গেছে।
মা তুমি এটা বানাও।
তুমি মেহেদি পরেছো?
হুম।
কই দেখি। কি সুন্দর, কে পরিয়ে দিল?
ওকে।
অনেক সুন্দর হয়েছে।
মন গোল পাচ্ছি না।
পারছো না ঘর বানাতে?
না।
কে বানিয়ে দেবে তাহলে?
মা।
আমি বানিয়ে দেবো?
হুম।
ঠিক আছে, বানিয়ে দিচ্ছি, দাও আমাকে,
দাও। দাও।
দাও। এবার তোমার ঘর বানানো হয়ে গেছে।
হুম।
তো এখানে কত সুন্দর ঘর হয়েছে তোমার।
এখানে বানিয়ে দাও, এখানে।
ইয়ে, ভেঙে গেল,
দাও। আবার বানিয়ে দাও।
আবার বানিয়ে দেব।
হুম। দা।
এবার আমরা ঘুরতে যাব, ঠিক আছে?
দা। হ্যাঁ।
কোথায় যাবে তুমি বলো।
হাজি দাদা।
ঠিক আছে, তোমার ড্রেস চেঞ্জ করে দেবো, তারপরে আমরা ঘুরতে যাব। হ্যাঁ।
হ্যাঁ। মা তুমি।